আপনি কি জানেন স্তন ক্যান্সারের কিছু লক্ষণ আছে যেগুলো জানলে হয়তো আপনি বেঁচে যেতে পারেন? তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ কোন লক্ষণ আপনার থাকতে পারে বলা তো যায় না। ১ নাম্বার, স্তন অস্বাভাবিকভাবে ফুলে যাওয়া, এটাই হতে পারে প্রথম সতর্ক সংকেত। ২ নাম্বার, ত্বকের রং পরিবর্তন হওয়া, লালচে দাগ বা শক্ত হয়ে যাওয়া। ৩ নাম্বার, নিপল থেকে অস্বাভাবিক তরল বা রক্ত বের হওয়া, একে অবহেলা করবেন না। ৪ নাম্বার, বগল বা হাতে গ্ল্যান্ড ফুলে যাওয়া, অনেকেই জানেন না এটা কিন্তু স্তন ক্যান্সারের লক্ষণ হতে পারে। ৫ নাম্বার, হঠাৎ ওজন কমে যাওয়া বা অতিরিক্ত ক্লান্তি হওয়া, এটি সবচেয়ে অবাক করা এবং ভয়ানক সতর্কবার্তা। যদি এই সমস্ত কারণগুলো প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে ক্যান্সারকে হারানো সম্ভব। স্বাস্থ্যকর খাবার খান, অ্যালোভেরার মতো প্রাকৃতিক উপাদান আর সময় মতো চেক আপ, এগুলো ক্যান্সারের ঝুঁকি কমায়।
Okay, sweetie, can you take a big deep breath for me?
নিজেকে এবং পরিবারকে বাঁচাতে সচেতন থাকুন।
This water is so refreshing.
কেমন খাবার খেলে ক্যান্সারের ঝুঁকি কমায় এরকম খাবারের নাম জানতে চাইলে কমেন্টে জানান।
It really is.
আর হ্যাঁ, এরকম স্বাস্থ্য রিলেটেড টিপস পেতে আমাদের চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না।